ভূতনাথ মাহাতো মানে এক নম্বর কাড়াই প্রথম চান্সে।
এক নম্বর প্রথম চান্সে।
এই সকল জিনিস, হ্যাঁ,
ধীরে ধীরে যেসে লাগে সবারই মনটা যেসে থাকে, এইটাই আমাদের আদেশ।
এইটাই আপনাদের মানে গল্প।
তো কাড়া মৌসুম ভালো আছে,
মানে এইখানে কি হবে, দর্শকরা আসতে গেলে খেলা দেখাবে, হ্যাঁ, ওটা মানে একদম গ্যারান্টি ভরসা আছে।
দোসর খেলা দেখাবো, খেলা দেখাবো, গ্যারেন্টি আছে, খেলা দেখাবো।
কিরকম খেলা দেখাবে?
আশা তো ভরসা নিয়ে এসেছি।
মৌসুম ভালো,
হ্যাঁ,
হ্যাঁ,
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি Gouranga Kumar আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা সকলেই জানেন যে আজকে একলা আশ্বিন আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত উপর কাহানাসরে। তো যাই হোক, আজকে এক নম্বর কাড়ার জোড়া যিনি পেয়েছেন সেই মালিক আজকে আমাদের কাড়া নিয়ে পৌঁছেছে। তো যাই হোক, ইনি কতক্ষণে পৌঁছেছে বা ইনার কাড়ার আজকে কীরকম মৌসুম আছে, কতক্ষণ ধরে আমাদের দর্শকরা খেলা দেখতে পাবে সে সম্পর্কে সরাসরি ইনার কাছ থেকে সাক্ষাৎকার করব। তার আগে বলে থাকি, আমার আজকের এই যে কাহানা আসরের সমস্ত যে খেলাগুলা প্রত্যেকটা ছাড়া হবে এস এম পুরুলিয়া এক্সপ্রেস চ্যানেলে, এস এম পুরুলিয়া এক্সপ্রেস চ্যানেলে। তাই অবশ্যই আপনারা সেই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন আর অতি অবশ্যই সেই চ্যানেলের মাধ্যমে আপনারা সমস্ত খেলাগুলো দেখে নেবেন। তো যাই হোক, মালিক কতক্ষণ এসে পৌঁছাচ্ছে এই দাদার কাছ থেকে দু এক কথা সাক্ষাৎকারে তুলে ধরছি। দাদা নমস্কার।
আমার নাম হলো রঞ্জিত মাহাতো,
আচ্ছা,
থানা পঁড়িয়াজারা, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
উপর কাহানে
এখন এখানে বর্তমানে কি জন্য এসেছেন কাড়া লড়াতে?
কাড়া লড়াইতে।
এখানে আপনার তাহলে কাড়ার জোড়া হয়েছে, তো কত নম্বর হয়েছে জোড়াটা?
হ্যাঁ, জোড়া হয়েছে এক নম্বরে
এক নম্বরে। তো প্রাইসটা কত আছে ওনার?
একত্রিশ হাজার
একত্রিশ হাজার। ওনার তো যাই হোক মনে হয় ডবল চান্সও আছে,
তো পারে।
ওনাদের বলাই ছিল বা হয়েও গেছে জোড়া আবার নতুন করে।
হুম হুম
তো যাই হোক, আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই হয়নি?
না, কোনো অসুবিধা নেই, খুব ভালো ভালো।
হ্যাঁ, আর আপনারা তো আশা করছি ঝাড়খণ্ড থেকে এসেছেন, তো এখানে হারিয়ে তাড়িয়ে কোনো দিন পুলিশ টুলিশ
হ্যাঁ, না না, কোনো দিক্কত নাই, না
কোনো অসুবিধা নেই? যাই হোক, কাড়া আনতেও কোনো অসুবিধা হয়নি।
না, কিছু নাই।
কতগুলো এসেছেন আপনারা?
আমরা হ্যাঁ ওই ওইটাই হবে।
মোটামুটি পনেরো ষোলো জন আছে।
পনেরো ষোলো জন।
হ্যাঁ, পনেরো ষোলো জন।
যাই হোক, কোন মালিকের সঙ্গে যে এখানে আপনাদের জোড়াটা?
জোড়াটা ভূতনাথ মাহাতো,
ভূতনাথ মাহাতো, মানে এক নম্বর কাড়াই প্রথম চান্সে।
এক নম্বর প্রথম চান্সে,
যাই হোক, এটা হচ্ছে আপনাদের প্রথম চান্স।
প্রথম চান্স।
এইখানে আজকে একটু পরে ধরুন আমাদের দর্শকরা এসে নিয়ে পৌঁছিবে, তো কিরকম ভরসা আছে আজকে আপনার কাড়ার কিরকম মৌসুম আছে, কিরকম খেলা দেখাবে?
আশা তো ভরসা নিয়ে এসেছি।
মৌসুম ভালো।
হ্যাঁ,
হ্যাঁ,
আশা ভরসা মানে সম্পূর্ণ আছে, মানে খেলা হবে।
সম্পূর্ণই আছে, খেলা হবে।
যাই হোক, মাথা জোড়াজুড়ি করতে গেলে আশা আছে যে মানে মোটামুটি দশ পনেরো মিনিট নাই ছেড়ে কথা বলবে।
হ্যাঁ, না, হ্যাঁ একদম নিশ্চিন্তি আছে।
হ্যাঁ, তো যাই হোক, কমিটি আসার সময় আপনাদের সঙ্গে দেখা করেছেন অনেক,
দেখা এখন তক আমাদের পাশে তো নাই
এখনো পর্যন্ত আপনাদের পাশ পৌঁছেনি। যাই হোক, কাড়া নামানামের সময় যাই হোক এখন আপনাদের পাশে যাই হোক অবশ্যই এসে যাবে কি।
না, ওই রকম রাস্তায় দেখা হয়েছে তো ওই দেখাটার কোনো দাম নেই, সামনে কেউ নেই। হ্যাঁ,
যাই হোক, এটা কমিটির উদ্দেশ্যে আপনাদের কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে কিছু শর্ত আছে, কিছু বলবেন? আপনাদের ধরুন কাড়া আসরে নিয়ে ঢুকছেন সেই সময় এই সকল জিনিস, হ্যাঁ,
ধীরে ধীরে যেসে লাগে সবারই মনটা যেসে থাকে, এইটাই আমাদের আদেশ।
এইটাই আপনাদের মানে গল্প। ঠিক ঠিক। যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনারা দু এক কথা বলুন, তারা এরপর আসুক নাকি।
হ্যাঁ, ওইটা কি বলবো।
কাড়া এলে ভালো।
যাই হোক, আরো এনাদের যারা রসিক আছেন তাদের কাছ থেকে দু এক কথা সাক্ষাৎকার করছি।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার।
নমস্কার, আমার নাম চিত্তরঞ্জন মাহাতো, চিত্তরঞ্জন মাহাতো, কেলিয়া টাওয়ার, পেরেজার থানা, জেলা বোকারো।
ঠিক, নমস্কার।
যাই হোক, আপনিও মানে এই কাড়ার সাথে এসেছেন, আপনি আপনি এই কাড়াটা মানে ছাড়াছাড়ি করেন।
কার রসিক বটে, কারা ভাই ভাই আমি ছাড়বো না।
আচ্ছা, তো যাই হোক, আজকের মৌসুম কিরকম বুঝছেন কাড়ার?
মৌসুম কাটা ভালো
ইয়ার পূর্বে কোনো কোনো জায়গায় লাগা হয়েছে?
না, আমরা কেনা কিনা বাজার লাগানি আমরা, তো কারা মৌসুম ভালো আছে।
আচ্ছা আচ্ছা, মানে এইখানে কি হবে, দর্শকরা আসতে গেলে খেলা দেখাবে?
দোসর খেলা দেখাবো, খেলা দেখাবো, গ্যারেন্টি খেলা দেখাবো
হ্যাঁ, ওটা মানে একদম গ্যারান্টি ভরসা আছে। বাহ, তাহলে ইয়ার পূর্বে কোনো জায়গায় লাগা হয়নি, তো এটি নিয়েছেন কতদিন আগে?
না। এটা নিচে আর বছর আশ্বিন মাসে, হুম, আগলা আসে না,
আশ্বিন মাসে। আচ্ছা, যাই হোক, মানে এক বছর হইল।
এক সাল হলো।
ঠিক, তাহলে মানে ভরসা আছে যে হ্যাঁ আমাদের দর্শকরা তাহলে এরপর আসুক, হ্যাঁ
বর্ষা আছে, বর্ষা আছে, আসুক দর্শক আলে ভালো, খুব ভালো,
এসে নিয়ে খেলাটা যেমন ভালোভাবে দেখে।
হ্যাঁ ভালো ভালো দেখাবো।
এনার তো সম্পূর্ণ মাঠ টাট দেখা যায় যে একবারে পুরো হয়ে গেছে, আর দর্শক আসতেও শুরু হয়ে গেছে।
হ্যাঁ শুরু হয়ে গেছে,
আশা করছি মানে ভালো দর্শকই হবে আজকে।
ভালো দর্শকই হবে, খেলা ভালো হবে, খেলা ভালো হবে।
হ্যাঁ, খেলা ভালো হবে। বাহ, ঠিক। তো নমস্কার।
নমস্কার।
যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে কতক্ষণে আইনে পৌঁছাচ্ছেন কারা, মোটামুটি পৌঁছেছেন কোটায় এখানে।
প্রায় সাড়ে পাঁচটার টাইমে পৌঁছেছি আমরা।
ঠিক। তো যাই হোক, এনাদের সাক্ষাতে আপনারা অবশ্য বুঝতে পারলেন যে আজকে এনারা নতুন করে কাড়া নিয়ে আর এসেছে।
বিড়ি कहाँ है? নুনুর পাশ না তোমার বিড়ি গেলে তো।
তো কিরকম ভাবে আজকে এনাদের কাড়ার মৌসুম আছে, কিরকম ভাবে খেলা দেখাবে, অবশ্যই এনাদের রসিকরা দু এক কথা করে বললেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের কাড়া আজকে কিরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে।